সিরাম কিভাবে ব্যবহার করব? এক, সিরাম ব্যবহারের আগে অবশ্যই মুখ সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। দুই, সিরাম ব্যবহার করতে হবে ড্যাম মুখে, মানে মুখ ধুয়ে আসলাম, মুখ মুছলাম, একটা ভেজা ভেজা ভাব থাকবে। এই অবস্থায় সিরাম ব্যবহার করলে এর কার্যকারিতা দশ গুণ বেড়ে যায়। তিন, সিরাম অ্যাপ্লাইয়ের দুই থেকে তিন মিনিট পর এটাকে সিল করতে হবে। দিনের বেলা সিরাম ইউজ করলে সান ক্রিম দিয়ে লক করতে হবে, আর রাতে ইউজ করলে একটা ভালো মানের ময়শ্চারাইজার দিয়ে লক করতে হবে। চার, সিরাম নর্মাল টেম্পারেচার রাখতে হবে। বেশি গরম বা ঠান্ডা জায়গায় রাখলে এর কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। পাঁচ, সিরামের ড্রপার কখনোই স্কিনে টাচ করবেন না, কারণ আপনার মুখে যে জীবাণুগুলো বাস করে সেগুলো ড্রপারের মাধ্যমে বোতলে ঢুকে সিরাম নষ্ট করে দিতে পারে। ছয়, সিরাম স্কিনে দিয়ে মাসাজ করবেন না, আলতোভাবে অ্যাপ্লাই।